এই রাজকীয় স্বাদের বুটের হালুয়াটা একবার যে খাবেন, আমার বিশ্বাস এত বেশি ফিদা হয়ে যাবেন, এরপরের থেকে আপনারা আর কোনো হালুয়াই খেতে চাবেন না এটা ছাড়া। এত পরিমাণে মজার এই গুড়ের হালুয়া, এটা কিন্তু আমি গুড় দিয়ে বানিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতে যে কী পরিমাণে মজা হয় এই হালুয়া একবার না বানালে আপনারা বুঝতে পারবেন না। আশা করি আজকের রেসিপিটা দেখে আপনারা ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপি যদি ভালো লাগে, প্লিজ একটা like, comment, subscribe করবেন, শেয়ার করবেন। এই যে প্রথমে যে চনা বুট, যেটা আমরা চনা বুট রান্না করে খাই, সেটা সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। এখন আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিলাম, দিয়ে দিয়েছি একদম ঘন তরল দুধ, যেটা গরুর দুধ, তরল যেটা গরুর দুধ, একদম খাঁটি দুধ, সেটাই দিয়েছি। ওটা দিয়ে আমি এভাবে করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে প্রায় আমার 3 কাপের মতো বুট হবে। আমি প্রায় 4 কাপের মতো তরল দুধ দিয়েছি। দিয়ে আমি সবগুলা বুট এভাবে করে ব্লেন্ড করে জাস্ট একটা প্যানে ঢেলে নিয়েছি। এখন শুধুমাত্র নাড়তেই থাকবো। এই বুটের হালুয়াটা একটু সময় সাপেক্ষ, একটু রান্না করতে যদিও বা একটু সময় লাগে, কিন্তু খেতে যে এত পরিমাণে মজার, কষ্টটা গায়েই লাগবে না আপনাদের। যাই হোক, এভাবে করে শুধু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন পানিটা একদম শুকিয়ে আসবে, মানে হালুয়াটা যখন একটু টাইট হয়ে আসবে, এই যে দেখুন, এটা কিন্তু অফ ক্যামেরায় আমি নাড়তেই ছিলাম। যখন একটুখানি টাইট হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা মাস্ট দিতে হবে। হাফ চা চামচ লবণ দিয়েছি। দিয়েছি দারচিনি গুঁড়া 1 চা চামচ, এলাচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এখন দিয়ে দিব আমি এখানে ঘি। প্রথমে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি 6 টেবিল চামচ কিন্তু ঘি অ্যাড করেছি ধাপে ধাপে। এখন আবার মিক্স করে নিচ্ছি, সব একসাথে ভালো করে মিক্স করে আবার নাড়তে থাকবো। এই হালুয়াটা কিন্তু নাড়ার উপরেই থাকতে হয়, একটু সাবধানে লো হিটে নাড়তে হবে, আর না হয় এটা ছিটে আসে, কিন্তু গায়ে পোড়া লেগে যায়। এখন এই যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটাই, এটা হচ্ছে গুড়। এটা আমি খেজুরের গুড় কিন্তু আমি অল্প একটু পানি দিয়ে এভাবে করে প্রথমে চুলার উপরে লিকুইড করে নিয়েছি।
1 কাপের বেশি হবে গুড় এখানে আমি ব্যবহার করেছি। গুড়টা দেওয়ার কারণে হচ্ছে এই হালুয়ার কালারটা যেমন সুন্দর হয়, খেতে যে কি পরিমাণে মজা হয় বিশ্বাস করবেন না। যদি আপনারা একবার না বানিয়ে খান, আপনাদের বিশ্বাস হবে না যে এটা কতটা মজার হতে পারে এই হালুয়াটা। এখন আমি গুড়গুলা দিয়ে জাস্ট নাড়তে থাকবো আর কি। এটার কাজ হচ্ছে আসলে নাড়া, নাড়ার মধ্যেই থাকতে হবে। আর ফাঁকে ফাঁকে আমি আরও দুইবার করে 4 টেবিল চামচ ঘি দিয়েছি, জাস্ট এইটুকুই। এখন শুধু নাড়তে নাড়তে জাস্ট এটা হালুয়ার শেপে নিয়ে আসতে হবে, একদম যাতে ঘন হয়ে একটা টাইট হালুয়ার মতো হয়ে যায়। এটা একটু টাইট করে কিন্তু হালুয়াটা বানাতে হবে। যেহেতু এখানে গুড় দিয়েছি, যার কারণে আবার একটু পাতলা হয়ে গিয়েছে। এটা এভাবে নাড়তে নাড়তে আস্তে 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 টাইট হয়ে আসবে। আর হচ্ছে এই যে কালারটা দেখুন, কালারটা আস্তে আস্তে হচ্ছে ডার্ক হয়ে যাচ্ছে, মানে ব্রাউন কালার যেটা, মানে চকলেট কালার, চকলেট কালার এসে যাবে এটা একদম। এই যে দেখুন, আমার কিন্তু হালুয়া একদম লাস্ট পর্যায়ে এসে গিয়েছে। একদম টাইট করে তারপর হচ্ছে হালুয়াটা নামাতে হবে। এই যে দেখুন, এভাবে যখন এভাবে কাটা হবে তখন দেখবেন সহজে কেটে যাচ্ছে হালুয়াটা, এভাবে ভাগ করা যাচ্ছে খুব সহজে। তখন বুঝতে হবে যে হালুয়াটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা সার্ভিং দিচ্ছি। প্রথমে একটু ঘি স্প্রেড করে নিয়েছিলাম, ঘি মেখে তারপর হচ্ছে হালুয়াটা এখানে দিয়ে জাস্ট সেট করে নিব আর কি। এভাবে করে খুব সুন্দর করে একটু স্প্যাচুলা দিয়ে আমি ফিনিশিং করে দিচ্ছি। দিয়ে আপনারা উপরে যার যেটা ইচ্ছা সেটা দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, চাইলে এটা গুঁড়া করে দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, যার যেটা ভালো লাগে, যার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করবেন। আমি এইভাবে কয়েকটা কাজু বাদাম দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিব। ঘন্টাখানেক ঠান্ডা হওয়ার পর আমি কেটে দেখাবো আপনাদেরকে কতটা পরিমাণে সুন্দর হয় আসলে এই হালুয়াটা, আর এত বেশি মজা হয় আসলে। আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আমার পরিবারের সবাই পছন্দ করে এই হালুয়াটা। আমাদের কাছে এই হালুয়াটাই সবথেকে বেশি ভালো লাগে, বুটের হালুয়া। এই যে যখন ঠান্ডা হয়ে আসবে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয় এই হালুয়াটা। আর খেয়ে তো আসলে আমরা সেটা বোঝাতে পারবো না যে কতটা মজার হয়, এটা আপনাদেরকে রান্না করে খেয়ে দেখতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে ঠান্ডা হওয়ার পরে। এই যে আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে দেখাচ্ছি, স্কোয়ার শেপ করে আমি কেটে নিচ্ছি। এটা যার যেভাবে ভালো লাগে সেভাবে করে কেটে নিতে পারেন, অথবা কুকি কাটার দিয়েও কেটে চাইলে সুন্দর করে পরিবেশন করতে পারেন।
খুব স্মুথলি কাটা হয়ে যায়। এখন আমি একটা হালুয়া উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সহজে উঠে আসলো, দেখুন। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমি আবারও বলে দিচ্ছি, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন, আমার পেজটাকে ফলো করে দেবেন। যারা পেজ থেকে দেখবেন, এই যে দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম।